আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। অনেকদিন পরে সকালে নাস্তা বানাচ্ছি, একটু আনইজি লাগতেছিল, তো কি করব, তারপরেও বানিয়ে নিয়েছি পরোটাগুলো। তা আমি তো সবসময় পরোটাগুলো গোল আকৃতিতেই বানাই, এটা আর কি শর্টকাট হয়, আর খেতে তো আর স্বাদের পরিবর্তন নেই। চার কোনালা পরোটার যে স্বাদ আর গোল পরোটার সেই একই স্বাদ, তবে এই পরোটাটা বানাতে একটু সময় কম লাগে, যার কারণে আমি সবসময় গোল শেপের পরোটাগুলোই বানাই। রুটিগুলো অনেকদিন পরে বানাচ্ছি, তারপরেও আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, ভালোই গোল হয়েছে। একটু আনইজি লাগতেছিল, কোনো সমস্যা হয় নাই আর। এই তো বানিয়ে নিচ্ছি। আর বাইরের নাস্তা খেতে খেতে আর ভালো লাগতেছে না খেতে। তো আমার ছেলে দুই দিন যাবতই বলতেছে, আম্মু অনেকদিন হলো ঘরের পরোটা খাই না, তো একটু পরোটা বানাইও। কালকেও বানাতে বলেছিল, তো বানিয়ে দেওয়া হয় নাই, আজকে ভাবলাম বানিয়ে দেই। তো এই তো আমার পরোটাগুলো বানানো হয়ে গেছে, এখন হচ্ছে একে একে ভেজে নিচ্ছি। আর আমাদের সবাই হচ্ছে পরোটা খেতেই ভালোবাসে, রুটি কেউ খেতে চায় না। আর রুটি একমাত্র আমার হাজব্যান্ড পছন্দ করে, এছাড়া আর কে রুটি খায় না। আমিও রুটি খেতে পারি না, আমার ভালো লাগে না রুটি খেতে। আমি পরোটাটা খেতে বেশি পছন্দ করি। তো পরোটা আর এক কাপ চা হলে আমার যথেষ্ট সকালের নাস্তা। তো এমনিতে দেখা যায় সব বাইরে থেকে পরোটা আনলে সাথে ডাল ভাজি কিছু একটা আনা হয়। আর আমার বাচ্চারা কেউ হচ্ছে ডিম পোস্ট খেতে চায় না, তো মাঝে মধ্যে দেখা যায় আমার জন্য যদি একটা ডিম পোস্ট করে নিই, তাহলে আমার একটা ডিম পোস্ট থেকে আমার ছেলে একটু খাবে, আর ওদের জন্য করে দিলে ওরা তো একদম খাবেই না। মানে কেমন যেন আমার বাচ্চা দুইটা একটাও একটু ডিম পোস্ট খেতে চায় না। তো আমি ওরাও হচ্ছে চা দিয়েই খায় পরোটা। আর এখন হচ্ছে সবগুলো পরোটাই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি হচ্ছে নাস্তা করে তারপরে আপনাদের সাথে আমি অফ ক্যামেরায় আমি তো একদম লাল করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটা একটু লাল করে না ভাজলে না আমার কাছে খেতে ভালো লাগে না। আর অনেকে আছে পরোটাটা আর কি নরম পরোটা পছন্দ করে, আর আমি হচ্ছে আমার পরোটাগুলো একটু ক্রিসপি হলে খেতে ভালো লাগে। তো আমি তো অফ ক্যামেরা নাস্তাটা করে নিয়েছি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা হচ্ছে গতকাল রাতের ভিডিও। আমি যখন ভিডিওটা করতেছি তখন হচ্ছে রাত্র প্রায় একটার মতো বাজে। তো বৃষ্টি হচ্ছিল, অঝোর ধারায় বৃষ্টি ঝরতেছিল, সবাই ঘুম আসতেছিল, আর আমি বসে বসে বৃষ্টি উপভোগ করতেছিলাম। একটু ভিডিও করে নিয়েছি। আর রাতে সব একদম চারদিক এক নিস্তব্ধ, আর আমি একা একা বৃষ্টি উপভোগ করতেছি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তখন হচ্ছে আর কি আমার গাছগুলো একটু ভিডিও করে নিয়েছি। আমার ফুল গাছটা কেন জানি আর কি মরে গেছে, তো আমার মেয়ে তো মন খুব খারাপ করেছে ওর শখের ফুল গাছটা। আর এদিকে হচ্ছে আমি অনেকদিন আগে মরিচ গাছ রোপণ করেছিলাম, তো আমার মরিচ গাছে ফুল ধরেছে মাশাআল্লাহ, দেখি মরিচ হয় কিনা। তো এরপরে হচ্ছে আমি বরাবর বাসায় চলে এসেছিলাম। এটা হচ্ছে আজকের ভিডিও। বরাবর বাসায় এসে আমি হচ্ছে রান্না বান্নার অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি। এখানে হচ্ছে বেগুন ভাজা করব। তো বেগুন ভাজা করার জন্য বেগুনটা কেটে প্রথমত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এই যে মশলা মাখিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ আর হচ্ছে আদা রসুন পেস্ট, এগুলো দিয়ে আমি বেগুনটা মাখিয়ে রেখে দিব। তো এরপরে হচ্ছে এই যে ডাল বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মাওয়া ঘাটের স্টাইলে খাওয়া দাওয়া করব আমরা। মাওয়া ঘাটে যেভাবে ইলিশ মাছ ভেজে, তারপর হচ্ছে বেগুন ভাজা, আলু ভর্তা, মরিচ ভাজা, এই ধরনের খাবারগুলো খাওয়া হয়। তা আমরা ঘরে সেই খাবারগুলো তৈরি করে নিচ্ছি। আজকে মাওয়া ঘাট তুলে বাড়িতে নিয়ে এসেছি, ভাবা যায়। তো আপনারা দেখতে থাকুন আমি ভিডিওটা।
এদিকে হচ্ছে আমি রান্না করব শুটকি ভুনা করব, চাপা শুটকি। তো চাপা শুটকিটা ভুনা করার জন্য এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি তেলের মধ্যে, আর চাপা শুটকি, তারপরে হচ্ছে রসুন আর কাঁচামরিচ, এগুলো হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে এরপরে এর মধ্যে আমি ব্লেন্ডার করে শুটকিটা দিয়ে দেব। তো শুটকিগুলো আমি অনেক সময় গোটা গোটাও ভুনা করি, I mean পেঁয়াজের সাথে দিয়ে দেই, তো এমনিতেই গলে যায়।
তো আজকে শুটকিগুলো না একটু বড় ছিল, তো কাটা বেশি থাকবে আর কি, এই কাটাগুলো তো আর কি মুখে লাগবে, সেজন্য একটু ব্লেন্ডার করে নিয়েছি। আর শুটকিগুলো একটু ছোট হলে সমস্যা হয় না, দেখা যায় কাটা সহই খাওয়া যায়। আর যেহেতু বাচ্চারাও খায়, আমাদের ফ্যামিলির সব বাচ্চারাই পছন্দ করে শুটকি ভুনাটা, তো সেই জন্য একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো কাটাগুলো একদম মিহিন হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি শুটকিটা দেওয়ার পরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আদা রসুন পেস্ট দিয়ে দেব সামান্য পরিমাণে। আর এখানে তো মানে রসুন দিয়েছে অনেকটা পরিমাণ, তো রসুনগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি শুটকির সাথে, আর কিছু গোটা রসুনও দিয়ে দিয়েছি। তো একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে, জাস্ট কালার আসার জন্য। তো আমি বেসিক্যালি হচ্ছে কাঁচামরিচের ঝাল দিয়ে এই শুটকিটা ভর্তা করতেছি। তো শুকনো মরিচের গুঁড়োটাও দিয়েছি মাত্র একটুখানি, যাতে কালারটা সুন্দর আসে সেজন্য। তো এখন হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে শুটকিটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে ডালে কোনো প্রকার মশলা দেব না, এটা হচ্ছে সাদা রান্না করব। তো ডালটা আমি শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, একদম যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি বাগার দিয়ে দিব। আর আমরা হচ্ছে যখন গ্রামের বাড়িতে যেতাম, যখন পদ্মা ব্রিজ হয় নাই, তখন হচ্ছে আমরা যখন লঞ্চ দিয়ে আমাদের গ্রামের বাড়িতে যেতাম, তো আমাদের হচ্ছে লঞ্চ দিয়ে নদী পার হতে সময় লাগতো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, ঊর্ধ্বে গেলে চল্লিশ মিনিট। তো এইটুকু সময়ের মধ্যে কিন্তু আমরা লঞ্চে খা ভাত খেতাম, শখ মানে শখের বসে ভাত খেতাম। এই যে ডালটা, এই ডাল রান্না মানে এভাবে ডাল রান্না করতে লঞ্চে, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, সাথে মরিচ ভাজা, তো শুকনো মরিচ ভাজা, তো এগুলো দিয়ে ভাত খেতে না ভীষণ ভালো লাগতো। মানে নদীর মাঝখানে সবাই মিলে একসাথে বসে এই ডাল ভর্তা, ইলিশ মাছ ভাজা আর শুকনো মরিচ ভাজা দিয়ে তৃপ্তি করে ভাত খেতাম। আর বাড়িতে গিয়ে তো আমরা আর ভাতই খেতাম না, আমাদের জন্য তো রান্না বান্না করে একদম পরিপাটি করে রাখতো আমার মামিমা। তো আমরা তো যাওয়ার পর আর ভাত খেতাম না, কিভাবে খাবো, আমরা তো লঞ্চ লঞ্চে বসেই পেট ভরে খেয়ে নিয়েছি। তো আমরা যখন এই গ্রামের বাড়িতে যেতাম তখনই আমরা এগুলো করতাম। তো এখন হচ্ছে মাওয়াঘাটে যে ইলিশ মাছটা ভাজে, ওনারা কিন্তু সরিষা তেল দিয়ে ভাজে, তো আমিও সরিষার তেল দিয়ে ভাজতেছি ইলিশ মাছ। প্রথমত আমি মরিচগুলো ভেজে নিচ্ছি, মরিচটা আর কি এমনিতেই খাবো, তো মরিচটা ভেজে তুলে রেখে এরপরে হচ্ছে আর কি মাছগুলো ভেজে নিব।
তো আজকে হচ্ছে ছোট ইলিশ ভাজতেছি, এই যে ছোট ছোট গোটা গোটা ইলিশগুলোই ভেজে নিচ্ছি। তো একদমও কিন্তু ছোট না, প্রায় মানে অনেকটাই ভালোই বড়। তো এই যে ভেজে নিচ্ছি। আর আমাদের দুপুরে যতটুকু লাগবে ততটুকুই ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছ ভাজাটা কিন্তু গরম গরমই খেতে বেশি ভালো লাগে, তো সেজন্য হচ্ছে আমরা দুপুরে যতটুকু খাবো ততটুকু ভেজে নিচ্ছি। আর বাকিটা হচ্ছে মশলা মাখিয়ে রেখে দিচ্ছি, ওইগুলো আবার যখন রাতে খাবো তখন রাতেরটা রাতে ভেজে নেব। তো এখানে আমরা ইলিশ মাছ মশলা বলতে শুধু একটু মরিচ গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেই, এরপরে ভেজে নেই। তো এভাবে মাছটা ভেজে নিলে খেতে ভীষণ ভালো লাগে। আর পাশের চুলায় হচ্ছে আমি আলু ভর্তা করে নিয়েছি। আলু ভর্তার জন্য এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছি তেলের মধ্যে। এরপরে হচ্ছে যে আলুগুলো আলুগুলো ম্যাশ করে রাখা হয়েছে, তো ম্যাশ করা আলুটাও দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে আমাদের এই খাওয়া দাওয়া: শুটকি ভুনা, আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, শুকনা মরিচ ভাজা। জাস্ট অসাধারণ খাওয়া দাওয়া। সবাই তো খুব পছন্দ করে খেয়েছে। আর আমি কিন্তু বলেছিলাম আজকের ভিডিও, এটা কিন্তু আজকের ভিডিওটা ভিডিও না, এটা হচ্ছে গতকালের ভিডিও। তো গতকাল কিন্তু একটু গরম ছিল, প্রচুর বৃষ্টি হবে, আর সব সময় বৃষ্টির আগে না প্রচুর গরম পড়ে, তো অনেক গরম লাগতেছিল রান্নাঘরে। আর হচ্ছে রান্নাঘরের জানালা দিয়ে প্রচুর রোদ আসতেছিল। এরপরে হয়তো আমি রান্না বান্না শেষ করে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার প্লেটটা আমি কিভাবে সাজিয়ে নিয়েছি। তো বারবার নিব কি, একবারে নিয়ে নিয়েছি। ডাল ভর্তা, বেগুন ভাজা, আলু ভর্তা, শুটকি ভুনা। আর মাছটা তো আমার প্লেটে আটতেছে না, অর্ধেকটা কিন্তু নেমে গেছে প্লেট থেকে। তো প্রথমত আমি ডাল ভর্তা দিয়ে খেয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমার বাবুটাকে একটু খাইয়ে দেবো। আমার বড় আপার বাসায় আমাদের যে একটা ছোট বাবু আছে, I mean আমার ছোট ভাগিনা, ওর হচ্ছে প্রচুর সর্দি লেগেছে, খেতে চাচ্ছে না। তো আমি আমার সাথে আর কি ভাত মেখে ওকে আমি লোকমা করে করে খাইয়ে দিচ্ছিলাম। তো বাচ্চারা যত বড়ই হোক না কেন বাবা মায়ের কাছে কিন্তু ওরা সবসময় ছোট্ট বাবুটাই থাকে। তা আমার কাছে হচ্ছে আমার দুইটা ভাগিনা সেই ছোট বাবুই আছে। তো এই যে আমি লোকমা করে করে কিন্তু ওকে খাইয়ে দিচ্ছিলাম। ও খেতেই চাচ্ছে না, বলতেছে আন্টি আমি খাবো না, আপনি খান। তারপরেও আমি খাইয়ে দিলাম, বেশি খাই নাই, তিন চার লোকমা ভাত খেয়েছে আমার সাথে। তো খেয়ে তো ও চলে গেল। এরপরে হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজই যারা আমার চ্যানেল আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, আজই আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন।
আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।